Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, এই মুহূর্তে কানেকশনে ঠিক কী চলছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম বলবেন তিনবার মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. বটমে হচ্ছে মুন। স্প্রেডে এসেছে এখানে ten of cups, judgement, five of swords, nine of cups, magician আর হচ্ছে টেন অফ ওয়ান্ডস। এখানে এরকম একটা এনার্জি পাচ্ছি আপনার পার্সনের এই মুহূর্তে, যেটা হচ্ছে যে আপনাকে ছাড়া তার চলবেও না, আবার সেইটা আপনাকে খুলে বলবেও না। ঠিক আছে, আপনাকে ছাড়া চলছেও না, এদিকে কিন্তু চলছে যে না সেটা কিন্তু আপনার কাছে প্রকাশও করছে না, বা আপনাকে জানতেও দিতে চাইছে না, বা বুঝতেও দিতে চাইছে না। এদিকে আপনি যখন হয়তো থাকছেন না, ঠিক আছে, ইদার আপনি এনার্জেটিক্যালি অ্যাভেলেবেল থাকছেন না, নিজেকে ক্লোজ করে নিচ্ছেন, বা হচ্ছে ওপেন আপ তো হচ্ছেন না একদমই, ঠিক আছে, অ্যাভেলেবেল থাকছেন না, বা হচ্ছে যারা থ্রি ডি সারফেসেও আর কি কি বলে সেটাকে, হ্যাঁ, কমিউনিকেশনের মধ্যে রয়েছেন বা কন্ট্যাক্টের মধ্যে রয়েছেন, বাট স্টিল কোথাও একটু আপনি নিজের ওপরে বেশি ফোকাস করছেন বা অতটা কথাবার্তা বলছেন না, অল্প হালকা কথাবার্তার মধ্যে থাকতে চাইছেন, একটু কম থাকছেন, ঠিক আছে? তো সেই জায়গাটা মেন কথা। সামহাউ আপনি যখন নিজের অ্যাবসেন্স দিচ্ছেন, ইন্টেনশনালি যে আপনি অ্যাবসেন্স দেওয়ার জন্য দিচ্ছেন সেটা আমি বলছি না, ঠিক আছে? যখন আপনি জাস্ট নিজেকে একটু সরিয়ে আনার চেষ্টা করছেন, কারণ আপনার মনে হচ্ছে এই পার্সন কখনোই খুলে আসে না, কখনোই ওপেন আপ করে না, সেই অর্থে আমাকে কখনোই প্রায়োরিটাইজ করে না, আমাকে কখনোই ইম্পর্টেন্স দেয় না, বা আমাকে কখনোই এটা ফিল করায় না যে হ্যাঁ আমি তার কাছে স্পেশাল, হ্যাঁ আমি তার কাছে গুরুত্বপূর্ণ, বা আমার কিছু একটা মূল্য রয়েছে তার কাছে, বা আমার থাকা না থাকা ম্যাটার করে তার কাছে, ঠিক আছে? সো দীর্ঘদিন যদি এইটা চলতে থাকে, ডেফিনেটলি আপনার একটা সময় গিয়ে তো আপনি কোল্ড হবেনই। একটা সময় গিয়ে আপনার আজকের দিনে যখন, আজকের মুহূর্তে যখন আপনি আপনি এটা বুঝতে পারছেন যে ঠিক আছে চলো, it's okay, let go করো, নিজের লাইফে ফোকাস করো, নিজের লাইফে অনেক কিছু ইম্পর্ট্যান্ট ব্যাপার রয়েছে, অনেক রেসপন্সিবিলিটিস রয়েছে, কমিটমেন্টস রয়েছে, অনেক কাজ রয়েছে, ওগুলো একটু গোছাই, ঠিক আছে? সো এই আসপেক্ট থেকে বলছি, এটা নয় যে আপনি তার সঙ্গে ইচ্ছে করে কোনো মাইন্ড গেম খেলছেন, মাইন্ড গেমটা আপনি খেলছেন না, রাদার সে খেলছে। আমি আসছি সেই কথায় পরে। সো এই বিষয়টা যখনই হচ্ছে তখন তো আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটা না করলেও আপনি যখনই নিজের দিকে ফোকাসটা করছেন, বাধ্য হচ্ছেন, ঠিক আছে, যে আমার থাকা না থাকা ম্যাটার করে না, কি চায় না চায় কিছু বলে না। সো এগুলো এই টাইপের বিহেভিয়ারগুলো পেয়ে যখন আপনি এই এই দিকে মানে নিজের দিকে ফোকাস করছেন, তখন ডেফিনেটলি সে আপনার অ্যাবসেন্স বুঝতে পারছে। তো বুঝতে যখন পারছে, বা এই মুহূর্তটা সেই মুহূর্তটা বুঝতে যখন পারছে, তখন কিন্তু টেন অফ ওয়ান্ডস, তখন কিন্তু আবার ভীষণ বার্ডেন ফিল করছে, ঠিক আছে? এবং হচ্ছে যে ইমোশনালি এক্সস্টেড ফিল করছে, টায়ার্ড ফিল করছে, কারণ আপনার দিক থেকে সেই লাভ ভাইব্রেশন বা লাভ এনার্জিটা পাচ্ছে না, আপনার দিক থেকে যে একটা নিজেকে সবসময় লাভড ফিল করা, নিজেকে সবসময় যে আমি খুব স্পেশাল, আমি খুব ইম্পর্টেন্ট, আমি ভীষণভাবে কেয়ার্ড, আমি ভীষণভাবে প্যাম্পার্ড, মানে আমি আলাদাই একটা জায়গা রাখি, আমাকে কেউ এতটাই অ্যাটেনশান দেয়, এই বিষয়গুলোতে যখন ঘাটতি পড়ছে তখন কিন্তু সে ইমোশনালি টায়ার্ড ফিল করছে বা এক্সস্টেড ফিল করছে এই মুহূর্তটা সেই মুহূর্তটা, ঠিক আছে? সো কারেন্ট এনার্জিতে সেটাই দেখা যাচ্ছে যে বার্ডেন, কিসের বার্ডেন, এই কারণে বার্ডেন, এদিকে আমি কেন বললাম মাইন্ড গেমটা আপনি নয় সে খেলছে, কারণ ম্যাজিশিয়ান। আচ্ছা, আমার যদি কাউকে প্রয়োজন, ঠিক আছে, তো সেখানে আমার ইগো থাকার কথা নয়, আমি তাকে ওপেনলি সেটা এক্সপ্রেস করতে পারি যদি আমার ইগোইজমের ডেথ হয়ে গিয়ে থাকে, ঠিক আছে, যে তোমাকে আমার প্রয়োজন, বা হচ্ছে আপনার প্রতি তার যে ইমোশনটা রয়েছে, ঠিক আছে, বা আপনার যে একটা গুরুত্ব রয়েছে, সেটা তাহলে তার এক্সপ্রেস করতে বা খুলে বলতে বা স্বীকার করতে কোনো বাধা থাকার কথা নয়। আমি প্রথম লাইন যেটা বলেছিলাম যে আপনাকে এদিকে প্রয়োজন ঠিকই, আপনাকে ছাড়া চলছেও না বা চলবেও না, বা বাট সেটা আবার বলছেও না বা বলবেও না। So this is mind game, this is mind game. আমার মনের মধ্যে যেটা রয়েছে সেটাকে আমি মুখে বলছি না, মুখে আমি অন্য কিছু বলছি কিন্তু আমার মনে অন্য কিছু রয়েছে। So this is mind game definitely. এবং ম্যাজিশিয়ানের এনার্জি, স্ট্র্যাটেজিক বিহেভ করা, ঠিক আছে, মাইন্ড গেম খেলা, এবং তার সঙ্গে এটাও ঠিক ভীষণ রকম কিন্তু এনার্জেটিক্যালি আপনাকে অসম্ভব আর কি স্ট্রেংথ দিয়ে এখানে তিনি ম্যানিফেস্টও করছেন, ঠিক আছে। ম্যানিফেস্ট যে করছে না তা নয়, সে কিন্তু আপনাকে ম্যানিফেস্টও করছে, চাইছে ভীষণভাবেই, এবং আকর্ষণ বা প্যাশন বা প্রবল একটা ম্যাগনেটিক পুল কিন্তু সে আপনার প্রতি ফিল করছে, এবং সে মনে করে বা সে মনে করছে যে সে হচ্ছে সুপারম্যান বা সুপার ওম্যান, ঠিক আছে, যাই হোক না কেন তার কাছে সব কিছু আছে। এবার সব কিছু ডেফিনিশন তার কাছে যেটা সেগুলো সে ভাবে, সেটা আপনি জানেন। কেউ এখানে ভাবতে পারে আমি দেখতে খুব সুন্দর, কেউ এখানে দেখতে সুন্দর মানে look wise, appearance wise beauty তো এখানে আসছেই, যেহেতু ম্যাজিশিয়ান, ওটা বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে। আমি খুব বোল্ড, আমি কনফিডেন্ট, আমি চার্মিং, আমাকে দেখতে খুব সুন্দর, আমি অ্যাট্রাকটিভ, এইটা। তারপর হচ্ছে এখানে ইনফিনিটি সাইন মাথার উপর, সো আমি খুব ইন্টেলিজেন্ট, আমি ভীষণ ইন্টেলেকচুয়াল পারসন, আমার বুদ্ধি একদম, আমার ভীষণ শার্প ব্রেন, এটা। আমি ইমোশনালি ভীষণ ম্যাচিওর পারসন, সব কিছুকে আমি খুব সুন্দর করে ডিল করতে পারি, এটা। পেন্টাকেলস, আমার লাইফে স্টেবিলিটি আছে, আমার কাছে সব কিছু আছে, বাড়ি গাড়ি, তারপরে হচ্ছে লাক্সারিয়াস লাইফস্টাইল বা what ever, তার কাছে তার প্রয়োজন ওয়াইজ যতটুকু ততটুকুর বেশি কোথাও একটা আছে। সো মেটেরিয়ালিস্টিক দিক থেকেও সে মনে করে তার কাছে স্টেবিলিটি আছে লাইফে, সিকিউরিটি আছে, প্রোটেকশন আছে, মানে সে প্রোটেক্টেড। এমনটা নয় যে তাকে সে কোনো ভয় পাচ্ছে বা তার কোনো ক্রাইসিস আছে, কোনো কিছুর জন্য সে কারোর ওপর ডিপেন্ড করতে হচ্ছে তাকে, সেটা নয়। সো ওই দিক থেকে আমি বলছি যে সে সব দিক থেকে কনফিডেন্ট ফিল করছে যে তার কাছে সব কিছু আছে, সে সম্পূর্ণ, সে কমপ্লিট। সো সেই জায়গাতে কিন্তু একটা কনফ্লিক্ট চলে আসছে। সো আমার কাছে সব কিছু আছে কিন্তু ওই মানুষটাকে ছাড়া আমার চলছে না, বাট আমার কাছে তো সব কিছু আছে, বাট স্টিল কেন চলছে না, এটা আমি কি করে বলতে পারি? তাহলে আমার কোথায় গ্যাপ হচ্ছে, আমার কাছে কি নেই যেটা ওই পার্সনের কাছে আছে বা ওই পার্সনকে ছাড়া চলছে না আমার। এই জায়গাটা কিন্তু ফাইভ অফ সোর্ডস, তারও কিন্তু মাথায় একটা কনফ্লিক্ট হচ্ছে, থটে একটা কনফ্লিক্ট হচ্ছে, ঠিক আছে? একটা কম্পিটিটিভ মাইন্ডসেট এখানে কিন্তু কাজ করছে। ওই জন্য আমি বললাম যে সুপারম্যান, সুপার ওম্যান, সে নিজেকে ভাবছে আমি সব কিছু, আমার কাছে সব কিছু আছে, আমি এত কনফিডেন্ট, ঠিক আছে, বাট স্টিল কেন এই মানুষটাকে ছাড়া চলছে না? এবার বুঝতেও তো পারছি চলছে না, বাট বলবো কি করে? বলতে গেলে কোথাও বা এক্সপ্রেস করতে গেলে, প্রকাশ করতে গেলে কোথাও একটা কিন্তু আটকাচ্ছে। তো সেই জায়গাটাতে একটা কনফ্লিক্ট, একটা কম্পিটিটিভ মাইন্ডসেট, আমি ছোট হয়ে যাব বা আমাকে টেকেন ফর গ্র্যান্টেড নিতে পারে, বা হচ্ছে এটা আমি কি করে বলবো, মানে সেটা যে কি, সেটা ভয় হচ্ছে না লজ্জা পাচ্ছে না একটা ইগো কাজ করছে না হচ্ছে প্রচণ্ড একটা স্ট্রং একটা জায়গা রয়েছে সেই জায়গাটা ভেঙে আসতে পারছে না, মানে সব কিছু সব কিছু মিলিয়ে একটা কনফ্লিক্ট কিন্তু রয়েছে, যার কারণে যতই হচ্ছে নাইন অফ কাপস যে তার সম্পূর্ণ ইমোশনাল স্যাটিসফ্যাকশনটা কিন্তু আপনার সঙ্গে কানেক্টেড, ঠিক আছে? আপনি থাকলে সে ভীষণ হ্যাপি থাকে, ভীষণ ভালো থাকে এবং তার নিজের লাইফটাকে সত্যিই একদম ফুললি এনজয় করতে পারে, ভীষণ পজিটিভ থাকে। বাট যখনই এখানে আপনি থাকছেন না বা আপনার অ্যাবসেন্স তিনি ফিল করছেন, অবশ্যই বার্ডেন তিনি ফিল করছেন কিন্তু বলতে পারছেন না, তখন সামহাও স্ট্র্যাটেজিক্যালি মানে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে কিন্তু খুলে বলছে না। এই জায়গাটা প্রচণ্ড আমি পাচ্ছি। আর আমি ভীষণভাবে এটা পাচ্ছি যে কমিটমেন্ট ফোবিয়ার এনার্জি একটা পাচ্ছি, কারোর কমিটমেন্ট ফোবিয়া রয়েছে যে আমার তাকে প্রয়োজন কিন্তু সম্পূর্ণভাবে আমি তাকে একদম বাকি সারা লাইফের জন্য কমিটমেন্ট দিয়ে দেবো ভার্বালি, সেই জায়গাটা একটা ভয়, জানি না তারপরে কি হবে, ঠিক আছে? সো এই জায়গাটা একটা ভয়, কারণ দেখুন বটমে মুন আছে, বটমে মুন হচ্ছে কোনো একটা হিডেন ট্রমা আছে, কোনো একটা হিডেন কিন্তু ভয় আছে, অ্যাংজাইটি আছে, সাবকনশিয়াস মাইন্ডে কোনো একটা কিছু বিষয় নিয়ে ইলিউশন আছে যেটার বাইরে বেরোতে পারছে না, যেটার কারণে তার ফোবিয়াটা হচ্ছে, যেটার কারণে কিন্তু তার একটা ভয় কাজ করছে এবং সেই জায়গাটা কনফ্লিক্টেড হয়ে যাচ্ছে মাইন্ডটা, যার কারণে সে স্ট্র্যাটেজিক বিহেভ করছে, খুব পরিষ্কার ওপেনলি আপনাকে কিছু কিন্তু কমিউনিকেট করছে না। বাট হ্যাঁ, নাইন অফ কাপস এটা কি ঠিক যে সে কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে চাইছে লাইফে, যেরকম ম্যানিফেস্ট করছে, এবং নাইন অফ কাপস ইমোশনালি কিন্তু আপনার মানে তার পুরো ইমোশনটা কিন্তু আপনার জন্যই রয়েছে, ঠিক আছে? বাইরে থেকে সে যতই স্ট্র্যাটেজিক বিহেভ করুক, এটা ঠিক আমি পাচ্ছি, কারণ এখানেও টেন অফ কাপস আছে যে তার পুরো ইমোশন বা এই পার্সপেক্টিভ থেকে যে ভালোবাসা, সেটা কিন্তু পুরোটা আপনার জন্যই রয়েছে বা আপনাকে ঘিরেই। এরকম কিন্তু বিষয় নয় যে সেখানে অন্য কোনো পার্সন আছে বা কিছু, সেটা নয়। ভালোবাসার জায়গাটা সম্পূর্ণ এখানে আপনার জন্যই সিকিওর, কিন্তু কোথাও যেন সে রিয়েলিটিতে ঠিক যেভাবে আর কি অ্যাক্টিভিটিগুলো করলে সম্পর্কটা স্মুথলি চলবে বা একটা প্রপার সম্পর্ক ফর্ম করবে, রিলেশনশিপের জায়গা একটা তৈরি হবে, মজবুত হবে, সেই জায়গাটা হয়ে উঠছে না। আর জাজমেন্ট এখানে আমি বলবো, এটা উনিও বুঝতে পারছেন যে সামহাউ কিছু তো একটা ওনারও প্রবলেম হচ্ছে, যে কারণে উনি আসতে পারছেন না। তো সেই জায়গাটায় উন্ড আমি ডেফিনেটলি পাচ্ছি এখানে, মুন ইমোশনাল কিছু wound, emotional trauma, past trauma, কিছু ফিয়ার, অ্যাংজাইটি, ইলিউশন, সেটা যেরকম সেরকম হচ্ছে জাজমেন্ট। এই যে তিনি পারছেন না, যার কারণে তিনিও যে সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কটাকে সুন্দর করে বানাতে পারছেন না বা এগোতে পারছেন না, সেই জায়গাতে যতই তার ইমোশান থাকুক সম্পূর্ণভাবে আপনার জন্য, আপনাকে তিনি পুরোপুরি ইমোশনালিও কিন্তু পাচ্ছেন না। এটাও একটা বিষয়, এটাও কিন্তু তার একটা ক্ষতর জায়গা, ঠিক আছে? তো এই জায়গাটা নিয়ে তিনি, আমি তো দেখতে পাচ্ছি সে অপেক্ষা করছে যে কবে ডিভাইন টাইমিং আসবে, কবে রাইট টাইমিং আসবে, কবে আমার লাইফে পারফেক্ট টাইমিং আসবে, কবে আমাকে ইউনিভার্স সাপোর্ট করবে। সে কিন্তু তার নিজের ঈশ্বরের কাছে সেগুলো প্রে করছে, ঠিক আছে? সে কিন্তু তার হায়ার সেলফের সঙ্গে কানেক্ট করার চেষ্টা করছে, সে তার ডিভাইন ইউনিভার্স সুপ্রিম পাওয়ার, ঠিক আছে, তার যে হোক গড, আল্লাহ, ঈশ্বর, হুএভার, একই বিষয়, তার যে ইষ্ট, ঠিক আছে, সো তার যে গড, তার যে ভগবান ঈশ্বর, তার কাছে কিন্তু সে প্রেয়ার মানে প্রেয়ার করছে, ঠিক আছে, প্রার্থনা কিন্তু সে করছে। টেন অফ কাপস, এখানে সে ফ্যামিলি চাইছে আপনার সঙ্গে, পুরোপুরি একটা যেখানে একটা ডিভাইন লাভ থাকবে, একটা ভীষণ ব্লিসফুল রিলেশনশিপ থাকবে, একটা পিসফুল এবং হারমোনিয়াস ইমোশনাল বন্ডিং থাকবে, যেখানে ইমোশনালি আপনি তার সঙ্গে খুব হ্যাপি থাকবেন, আর সে তো আপনার সঙ্গেই ইমোশনালি হ্যাপি থাকে, তো সেটাকে সে স্টেবল করতে পারবে, ঠিক আছে? এখানে মানে যারা ম্যারিড কাপল দেখছেন, আপনার পার্সন আপনার সঙ্গেই কিন্তু ম্যারিড লাইফটাকে আগামীতেও আরও সুন্দর করতে চায়, সিকিওর করতে চায়। এটা জাস্ট একটা হ্যাপি ফ্যামিলির এনার্জিকে ভীষণভাবে স্ট্রংলি পাচ্ছি বারবার, যে কেউ একজন হ্যাপি ফ্যামিলি চাইছে আপনার সঙ্গে। আর ম্যারিড হলেও কারোর এখানে ভীষণভাবে ফিল হচ্ছে যে অনেক রকম কারণের জন্য, অনেক রকম কমপ্লিকেশনের জন্য আপনাদের যে নিজস্ব যে ফ্যামিলি লাইফটা, যে ফ্যামিলি রিলেশনশিপস, ঠিক আছে, সেইগুলো কোথাও মানে বিচ্ছিন্ন হয়ে গেছে বা ছন্নছাড়া হয়ে গেছে। কেউ যেন কারোর সঙ্গে ইমোশনালি কানেক্ট করতে পারছেন না কথার মাধ্যমে, ঠিক আছে, মানে সবাই মানে আপনিও চুপ আছেন, সেও চুপ আছে, সবাই সব বুঝতে পারছেন, কিন্তু কোথাও যেন সেই ইমোশনাল এক্সচেঞ্জটা হচ্ছে না, সেই জায়গাতে যেন কোথাও একটা ছন্দপতন, তো এরকম টাইপের একটা এনার্জি। তো সে জাস্ট চাইছে যে সেগুলো ঠিক হয়ে যাক, সেগুলো ঠিক হয়ে যাক, জাস্ট এক্ষুনি ঠিক হয়ে যাক, সে আর ওয়েট করতে পারছে না, বা সে এই প্রবলেমটা, এই বার্ডেনটাকে আর ক্যারি করতে পারছে না। বিভিন্ন রকম আর্গুমেন্ট, কনফ্লিক্ট, চিন্তা, টেনশন তার মাথাতেও আসছে, বাট এখানে সে আপনাকেই চাইছে ভীষণভাবে। এনিহাউ সে কিন্তু ম্যানিফেস্ট করছে আর আপনাকে, আর হচ্ছে নিজে ঠিক যেভাবে নিজেকে প্রেজেন্ট করলে সে আপনার কাছে আরও বেশি আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারবে এবং সেটা স্থায়ীভাবে করতে পারবে আগামীতেও, মানে সেটা স্থায়ী হবে, স্থায়ীভাবে থাকবে, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু আপনার পার্সনের মাথায় রয়েছে যে কীভাবে সে আপনার কাছে আরও নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতে পারে বা আকর্ষণীয় করে তুলতে পারে, কীভাবে সে আপনার থেকে আরও বেশি ভালোবাসা পেতে পারে বা সেটা সিকিওর হতে পারে, সেটা স্থায়ী হতে পারে, আগামীতেও আপনার ভালোবাসা তার প্রতি সেটা নিশ্চিতভাবে রাখা থাকবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি কিন্তু ডিপ ডাউন এই টাইপের চিন্তাভাবনাগুলো চলছে, যার কারণেই কিন্তু ম্যাজিশিয়ানের এনার্জি কোথাও একটা কিন্তু সে নিজেকেও আপডেট করার চেষ্টা করছে, নিজেকেও আরও পলিশ করার চেষ্টা করছে। কোনো কোনো ক্ষেত্রে ডেফিনেটলি আপনার পার্সনেরও ফিল হচ্ছে যে তার যে ফ্লসগুলো রয়েছে বা তার যে ত্রুটিগুলো রয়েছে বা তার যে লিমিটেশন, ড্রব্যাক আপনার চোখে, ঠিক আছে, তো সেই জায়গাগুলো ঠিক কোন জায়গা যেগুলো তার বিষয়ে আপনি ঠিক পছন্দ করেন না বা করছেন না, সেগুলোকে না তিনি আরও বোঝার চেষ্টা করছেন। এবার দেখুন, একজন মানুষ যখন বুঝতে পারে যে আমার এই জায়গাগুলো আমার সামনের ব্যক্তি পছন্দ করছে না বা তার এই কারণে ইরিটেশন হচ্ছে বা রাগ হচ্ছে, একটা হচ্ছে বুঝতে পারা, নেক্সট হচ্ছে চেঞ্জ করা। সো চেঞ্জ করা বিষয়টা কিন্তু সময় সাপেক্ষ। আপনিও ভেবে দেখুন, আপনারও নিজের মধ্যে অনেক কিছু রয়েছে, হতে পারে কোনো কোনো পার্সন বা সব ব্যক্তির সেগুলো পছন্দ নয়, ঠিক আছে, বা আপনার পার্সনেরই কথাই বলি, সেগুলো পছন্দ নয়, কিন্তু চট করে একদিন দুদিন বা এক মাস দু মাসে কি আপনি সেগুলো পরিবর্তন করতে পারবেন? পারবেন না। So it will take time. চেষ্টা করলেও আপনার যে আপব্রিঙ্গিং, আপনার ব্রট আপ, আপনার যে একটা মানসিকতা, ঠিক আছে, আপনার যে সাবকনশিয়াস মাইন্ডের এনার্জি, পাস্ট লাইফ এক্সপিরিয়েন্স থেকে হওয়া যে সমস্ত এনার্জিস, ফিলিংস যে আছে আপনার নার্ভাস সিস্টেমে স্টোর, তো অনেক ফ্যাক্টরস থাকে। আপনি হয়তো অনেক চেষ্টা করে বুঝতে পারলেন, কিন্তু বুঝতে পারলেও আপনি চট করে পরিবর্তন কিন্তু করতে পারবেন না। আপনার পার্সনের আমি সেই জিনিসটা দেখতে পাচ্ছি, কারণ কিছু জিনিস আমি পাচ্ছি এরকম, সে না বুঝতে পেরেছে যে তার এই জিনিসগুলো আপনি পছন্দ করছেন না, ঠিক আছে, বা কোথাও একটা আপনি হয়তো তাকে অন্য কোনো এমন ব্যক্তির সঙ্গে মনে মনে হলেও কম্পেয়ার করছেন যে আরে ও তো এরকম করে না, বা তারা তো এরকম করে না, এই ব্যক্তিটাই কেন এরকম করে, ও তো ওদের দেখে একটু শিখতে পারে। এই টাইপের না কিছু চিন্তাভাবনা আপনার মনের মধ্যে, মাথার মধ্যে আসছে। সেটা আপনার পার্সন কিন্তু এখানে বটমে মুন, তো যতই এখানে ভয় থাকুক যাই থাকুক, মুনের এনার্জি, মুন হচ্ছে ইনটিউশন, ঠিক আছে, সে বলুক না বলুক তার ইনটিউশন কিন্তু স্ট্রং, সে কিন্তু বুঝতে পারে, ধরতে পারে। তো আন্ডারস্ট্যান্ডিং কিন্তু তার ক্লিয়ার আছে, সে কিন্তু বুঝতে পারছে, তার কনফ্লিক্ট হচ্ছে, কিন্তু কি বলুন তো, সে কিন্তু চট করে সেটা পরিবর্তনটা করতে পারছে না, যার কারণে নাইন অফ কাপস কোথাও একটা কিন্তু আপনার পার্সন নিজের কমফোর্ট জোনের মধ্যেই চুপ করে বসে আছেন। আপনার ভালোবাসা ফিল করছেন বা তার নিজের দিক থেকেও ভালোবাসা রয়েছে প্রচুর, কিন্তু কোথাও যেন সেই আদান প্রদান বা রেসিপ্রোকেশন সেইটা হয়ে উঠছে না। কারণ আপনার পার্সন জানে সেটা হতে গেলেই বা সেটা যদি ঠিকঠাকভাবে স্থায়ীভাবে করতে চাই তাহলে আমার এই বিষয়গুলোকে একটু একটু হলেও ঠিক করতে হবে, আর সেইটা না তার জন্য বেশ ডিফিকাল্ট, কারণ সেইটা ঠিক করতে হলেই, সেটা ঠিক করার দিকে যেতে গেলেই এই যে এই বিষয়গুলো চলে আসছে। বটমে বললাম যে past fear, trauma, anxiety, illusion, moon হচ্ছে সাবকনশিয়াস মাইন্ডের হিডেন অনেক বিষয়কে মিন করে, যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ইমোশনাল ব্লকেজ, ঠিক আছে। সো ওই জায়গাগুলো ঠিক করতে হলেই তিনি এই জায়গাগুলো বেরিয়ে আসছে, এই জায়গাগুলোর সঙ্গে কিন্তু এখন তার কনফ্লিক্ট চলছে, কিন্তু সে কিন্তু চায়। আমি ভীষণভাবে বারবার এই লাইনটা বলছি, কারণ আজকের এনার্জিতে আমি প্রচণ্ডভাবে এটা পাচ্ছি যে যত যাই হয়ে যাক না কেন, হয়তো সময় লাগছে, হয়তো সে চেষ্টা করছে, হয়তো সে ওপেনলি বলতে পারছে না, হয়তো তো সে টায়ার্ড ফিল করছে, এক্সস্টেড ফিল করছে, সে প্রে করছে, ম্যানিফেস্ট করছে, এটা তার উইশ, ঠিক আছে, সে চাইছে, সে বলতে পারছে না, কিন্তু এটাও সত্যি একাধারে যে সে আপনাকেই চায়, যত যাই হয়ে যাক। পৃথিবী একদিকে, আপনি একদিকে, ওই জায়গাটায় কিন্তু সে কোনো কম্প্রোমাইজ করতে রাজি নয়, পারবে না। আর nine of cups, ten of cups, আর এখানে ম্যাজিশিয়ান। সো আপনি হচ্ছেন তার জন্য ওয়ান অ্যান্ড অনলি, আপনি তার উইশ, আপনার সঙ্গেই ফ্যামিলি চায়, আপনাকেই ম্যানিফেস্ট করছে।
আপনাকেই চায়, ঠিক আছে? সো এটা কিন্তু খুব ক্লিয়ার মেসেজ। কারুর যাদেরই মানে খুব ডাউটফুল একটা এনার্জি রয়েছে আপনাদের, অবভিয়াসলি যে খুব ফ্রাস্ট্রেটেড লাগছে, ঠিক আছে, সো তাদের জন্য আরও ক্লিয়ারলি বারবার এটা কনফার্মেশন যে আপনার পার্সন আপনাকেই চায়। এখানে যা কিছু কমপ্লিকেশন রয়েছে সেগুলো আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হচ্ছে বা হবে, বা সে করতে চেষ্টা করছে, ঠিক আছে, বাট চায় সে আপনাকেই, তার জন্যই এত চেষ্টা। ওকে, সো এই হচ্ছে এখনের মতো এনার্জি। রেজোনেট করলে অবশ্যই কমেন্টে ক্লেম করুন। Love and Light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.